গুড মর্নিং বন্ধুরা, Riya's Family-তে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:20। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, করে এসে তারপরে এই যে তোমাদের সামনে চা নিয়ে চলে আসলাম। চা করলাম আর সাথে হচ্ছে দুটো বিস্কুট। আর তারপরে চাটা খেয়ে তোমাদের সাথে কথা হয়ে গেলে তারপরে কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে তারপরে আপাতত কাজ শেষ। এদিকে আবার ডালিয়া ভিজে রেখেছি, কারণ আজকে তো সকালে খাওয়া হবে। গতকালও খাওয়া হয়েছিল, বাবা আর বিকি খেয়েছিল, আমি আর মা তো খাইনি। তো আজকে তো আমরা চারজনই খেয়ে নিব। আর ভাতের চালও ভিজানো হয়ে গেছে। ওটা হচ্ছে সকালে ডালিয়া খাওয়া দাওয়া পরে তারপরে হচ্ছে ইসে ভাত হয় আমাদের। আগে সকালে খাওয়াটা তৈরি হয়, তারপরে দেখো তোমাদের সাথে কথা বলছি আর ঘেমে যাচ্ছি, তাহলে ভাবো কি হারে মানে গরমটা পড়েছে আর এত ঘামছি। কালকে যা গতকাল রাত্রেবেলা যা বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে শুকনা বিদ্যুৎ, মানে কি বলবো, মানে অত শব্দ তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমি ভিডিও, রাস্তায় বেরিয়েছিলাম, তোমাদেরকে তো তোমরা তো জানো, মানে বিদ্যুৎ তখনও চমকাচ্ছিল, তারপরে আরও বেশি চমকাচ্ছিল। তারপরে আস্তে আস্তে বৃষ্টিটা নামলো 3:30টার দিকে ঝুমঝুমায়, তারপরে কতক্ষণ হয়েছে জানি না। তো চলো চাটা খেয়ে নিই, আসছি আবার তোমাদের সাথে পরে কথা হয়। চাটা নিয়ে এখন একটুখানি ফ্যানের তলায় যাবো, কেন বলো তো এত গরম না, এখানে খাওয়া যাবে না। এমনিতেই চাটা গরম আছে, আর ওই গরম চা খেলে হয়ে গেছে, এমনিতেই দেখছো ঘেমে যাচ্ছি। তো যাই ঘরে গিয়ে একটুখানি বসে চাটা খেয়ে তারপরে বাদবাকি কাজগুলো করি। তো চলো তোমরা সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে এই 11:05। তো আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বিকিও কাজে বেরিয়ে গেছে, আমাদের চারজনেরই খাওয়া হয়ে গেছে আর কি। তো সবজিওয়ালা হচ্ছে আজকে আসেনি, গতকালও আসেনি, আজকেও আসেনি। তো বাড়িতে কোনো সবজি টবজি কিচ্ছু নেই। তা আমি আর মা এখন এই যে বাজার যাব। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এসে তারপরে বাদ বাকি যেগুলো রান্না হবে। তো যাই এখন ফটাফট যাই, নাহলে আবার কোন সময় আবার বৃষ্টি নেমে যাবে, বৃষ্টির মধ্যে আবার বাজার করতে অসুবিধা হয়ে যাবে। তো চলো এখন ফটাফট রেডিটা হয়নি।
তো এই যে তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়লাম। আমি আর ওদিকে বলে কাকিমুনিও যাবে, তো আমি মা আর কাকিমুনি তিনজন মিলে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ আবার রান্নার দেরি হয়ে যাবে। চলো এসে তারপরে কথা বলছি।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো বড়দের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা ও আশীর্বাদ। তো দেখলে তো বাজারে গেছিলাম, তার আগে কথা বলতে পারি নাই। এদিকে হচ্ছে চা খাওয়ার পরে আমি হচ্ছে ডালিয়া করে আমরা চারজন খেয়ে নিয়েছি। আর তারপরে গেলাম বাজারে। তো বাজার থেকে এনেছি আমি মাছ, এই যে ডাঁটা এনেছি, এখানে আলু, বেগুন আর কাঁচা লঙ্কা আছে, আর করলা এনেছি, আর এই যে মশলা ওটস নিয়ে আসছি। তো তোমার কাকুকে জিজ্ঞাসা করলাম যে প্লেন ওটস নিয়ে এসে ডালিয়ার মতো করে করে দেবো সবজি টবজি দিয়ে, বললো না ওটা আমি খাবো না, ডালিয়া তো খাই ওরকম করে, তাহলে তুমি যেটা আনো ওটাই নিয়ে আসবে। তো এই যে মশলা ওটস নিয়ে আসলাম, ছোটো প্যাকেট পাই নাই। এটা হচ্ছে 250 গ্রাম না, হ্যাঁ
250 গ্রাম 90 টাকা নিল না, 95 টাকা।
95। এটা হচ্ছে 250 গ্রামের প্যাকেট, এটা 95 টাকা দাম নিল। ওনাকে বারবার করে বললাম, সবাই বলছে এটার থেকে প্লেন ওটসটা খাওয়া ভালো, বলে না ডালিয়া খিচুড়ির মতো করে খাই সবজি দিয়ে, তাহলে ওইটা আমি প্লেনই ইসে খাবো, যেরকম করে দাও ওরকম করেই আমার ভালো লাগে, ওরকম করেই খাবো, ওটাই নিয়ে আসো। তো বাধ্য হলাম ওটাই আনার জন্য। তোমরা কেউ খারাপ পেও না প্লেন ওটস আনলাম না জন্য, কেন ওনার যেটা ভালো লাগবে সেটাই তো করবো। তো আর হ্যাঁ, পরে এনে যদি না খেতে পারে তাহলে তো নষ্ট।
পরে এনে আবার খেতে পারবে না, তখন ওই নষ্ট। কারণ ওই প্লেন ইসেটা তোমার ইসে পাওয়া যায় না, ছোটো প্যাকেট পাওয়া যায় না, যেটা তুমি আনতে আগে 17 টাকা দামের, সেটা পাওয়া যায় না, বড় আনতে লাগবে, বেকার বড় আনলে নষ্ট।
হ্যাঁ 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 না হুম। আর ছোটো প্যাকেটই আর একটা অন্য ফ্লেভারের নিয়ে আসছিলাম 2 প্যাকেট, তো এক প্যাকেট করে দিলাম, খেতে পারে নাই, পুরাটাই নষ্ট। আর এক প্যাকেট রিটার্ন দিয়েছি। এই যে মাছ এনেছি আমাদের জন্য, তো বন্ধুরা, যেখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, 3 পিস মাছ দিয়েছি আগে, আর এখানে আছে 2 পিস। আর এখানে মাছের ঝোলের জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, মানে হালকা সেদ্ধ করে নিয়েছি। মাছ ভাজা হলে এই যে করলা আর পটল ভাজা করে নিব, আর মাছের ঝোল লঙ্কা কেটে জিরে গুঁড়ো দিয়ে করে নিব। রিয়ার বাবা তো খাবে না, দই দিয়ে ভাত খাবে। এক পিস মাছ ভাজা দিয়ে দিব প্লেটে, খেয়ে নেবে। এই যে বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, লঙ্কা কেটে জিরে গুঁড়ো দিয়ে।
তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। সেই লাস্ট কথা হয়েছিল বাজার যাওয়ার সময়, তারপরে কোনো কথা হয়নি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে এই যে আসলাম তোমাদের সাথে একটুখানি কথা বলতে। তো আমার জামা কাপড় এইদিকে তোলা হয়ে গেছে, জামা কাপড় তুলে তো ভাবলাম একটুখানি হাঁটাহাঁটি করি আর ক্যামেরাটা অন করি, তোমাদের সাথে একটুখানি কথা বলি। মাছের ঝোলটা খুবই ভালো হয়েছিল, দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন হচ্ছে তোমাদের সাথে কথা হয়ে গেলে তারপরে একটুখানি গাছে জল দিয়ে নিব, কারণ রোদ বৃষ্টি হয়েছে কিন্তু পাতাগুলো না কীরকম হয়ে গেছে, রোদ তো উঠেছিল না, তো এই জন্য পাতার উপর দিয়ে একটুখানি ছিটিয়ে ছিটিয়ে একটু জল দিয়ে দিব। আর এদিকে হচ্ছে এই গাছগুলো কেমন কেমন যেন হয়ে গেছে, সবগুলো গাছই, ওই যে ওই লঙ্কা গাছটাও যেন কেমন হয়ে গেছে একদম। আর এই সাদা ফুলের গাছটাতে তো খুবই ফুল ফুটে, ভালো লাগে, সুন্দর লাগে এই ফুল ফুটলে। ও তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো করলার মধ্যে এই যে এটা মানে ভীমরুল, বোঝা যাচ্ছে না, এই যে এইখানেও আছে একটা। তো ওই যে করলাগুলো যে দেখিয়ে দিলাম, ওই করলাগুলোর মধ্যে সবকটা মৌমাছি বা কোনো ওই যে গাছেরই পোকা, ঠিক আছে, যেটাকে নষ্ট করে দিচ্ছে ফলগুলো, সেগুলো থাকবে। তো মা যে দেখিয়েছিল যে ভিডিওতে যে করলার বাবাকে সিদ্ধ করে দিবে পরের দিন আর কি, সেটা কি হয়েছে বলো তো, সব কটা পোকা সব নষ্ট হয়েছে। সেটা হচ্ছে ভিডিও তোমাদেরকে ভিডিওতে দেখানো হয়নি, কারণ হচ্ছে হয়তো কোনো কারণে আমি ব্যস্ত ছিলাম বা কিছু একটা হয়েছে, ওই জন্য দেখাতে ভুলে গেছিলাম। তো ভাবলাম তোমাদেরকে বলে দিই। মনে হয় এই করলাগুলো একটা যতগুলো হচ্ছে একটাও খাওয়া যাবে না, জানি না কি হবে। করলা তো খাওয়াই যাবে না। এদিকে এখন আমগুলো কি হয়, এই যে 4টা আম আছে, তো দেখা যাক কি হয়। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না, এখন হচ্ছে আমি গাছগুলোতে জলটা দিয়ে দিই।
তো হয়ে গেল গাছে জল দেওয়া। তো এখন গিয়ে একটুখানি রেস্ট করব, আবার আসছি তোমাদের সাথে সন্ধ্যাবেলা কথা বলতে। তো গুড ইভিনিং বন্ধুরা, তো এখন ঘড়িতে পাচ্ছি 6:45। তো দেখলে তোমরা আমি সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম তো মানে তোমাদেরকে একটা কথা বলতে আসছি, মানে দুপুরবেলা ভাবছিলাম বলবো, তো ক্যামেরাটা যে অফ করেছি তারপরে মনে পড়েছে, আমি বলছি থাক আমি তো আবার পরে কথা বলবো, তখন আমি বলে দেবো। তো কথাটা হচ্ছে যেটা 14 তারিখ আগামীকাল, তো কালকে হচ্ছে আগামীকাল আর কি বিকির হচ্ছে জন্মদিন। তো ও আগামীকাল ছুটি নিয়েছে, তো সেবক কালী মন্দির যে আছে ওখানে আমি আরও দুজন মিলে যাব পূজা দিতে। পূজা দিয়ে তারপরে চলে যাব লাটাগুড়িতে, একটু ওই দিক দিয়ে ঘুরে লাটাগুড়িতে যাব, কারণ মারও শরীরটা ভালো না, তোমাদেরকে বলেইছিলাম। তো এখন মোটামুটি একটু ভালোই আছে, তাও বলছে যে তোমাদের সাথে যখন দুপুরবেলা কথা বললাম তার একটু পরে আমি মাকে ফোন করেছিলাম, তো বলছে এমনি তো জ্বর নেই কিন্তু গলা ব্যথা এখনো আছে। না বললাম ঠিক আছে, গলাটা বসা বসা আছে, ফোন করলাম কথাতেই বোঝা গেল। তাই বললাম ঠিক, বলে কি কালকেও আবার ওষুধ এনেছি। আমি ঠিক আছে তাহলে ওষুধ খাও, দেখো কি হয়, আমি পরে গিয়ে যখন থাকবো তখন হচ্ছে তোমাকে ডাক্তার দেখাবো। আর তার আগে তো বোনকে বলেইছিলাম, বোন তো খোঁজ করছে। আসলে কি বলো তো, বোনেরও সময় নেই, হ্যাঁ, যে ও ওই যে কম্পিউটার যায়, কম্পিউটার থেকে আসে, তারপরে আবার টিউশন পড়ায়, টিউশন থেকে আসে, ওই জন্য সময় পাচ্ছে না। ও বলছে আমি খোঁজ পেলে ওখানে, আমাদের ওখানে সেরকম ডাক্তারও নেই, তো এক দুটো ডাক্তার আছে, তো বলেছে আমি খোঁজ নিয়ে তারপরে জেঠিকে ডাক্তার দেখিয়ে আসবো। বললাম ঠিক আছে। তো সেরকম হলে ও আপাতত মা ওখানকার ডাক্তার দেখাক, আর নইলে আমি যখন গিয়ে থাকবো তখন হচ্ছে মাকে জলপাইগুড়িতে একটা ভালো ডাক্তার দেখিয়ে দিব, কারণ এরকম মার ঘন ঘন জ্বর হচ্ছে, মানে দুদিন পর পরই এই যে হয়ে গেল, তার এই কিছুদিন আগেই আবার জ্বর হয়ে গেছে, তো ঘন ঘন জ্বরটা হচ্ছে, এটা তো ভালো নয়।
তো একটুখানি মাকেও দেখে আসবো, ঘুরে টুরে এসে তারপরে বাড়িতে আসবো। মানে কালকে থাকবো না, এমনি ঘুরে চলে আসবো। তো এটাই বলার ছিল, তোমাদেরকে বলা হয়নি, তো বলে দিলাম। এখন এই যে একটু পরে বিকি ফোন করলো, ও আবার বলছে যে চাউমিন আনবো নাকি। আমি বলছি ঠিক আছে অল্প করে আনো। তো ওর নাকি খেতে ইচ্ছে করছে চাউমিন, ঠিক আছে আনো। তো ওই যে ও চাউমিন আনছে, ও আসুক চা করে দিব। আবার একটু পরে দিদিভাইও আসবে। আজকে রান্নার শ্যুট নেই, রান্নার শ্যুট তো কবে থেকেই হচ্ছে না আমাদের, কারণ হচ্ছে ওই রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। রান্নাঘরের অবস্থা মানে কি বলবো, তোমাদের এর আগেও বলেছি, জল ছিটে ছিটে একদম অবস্থা খারাপ, রান্নার ভিডিও শ্যুট কিচ্ছু হচ্ছে না। দেখা যাক কবে হয়। তো দিদিভাইয়ের মেয়েকে পড়াতে আসবে এখানে, তো দিদিভাইকে আমি বিকালবেলা ফোন করেছিলাম, তাহলে তুমিও এসো আমাদের বাড়িতে। এখন তো দিদিভাইয়ের শ্বশুর শাশুড়ি ওরা তো ছিল না, চলে এসেছে, এখন তো আর বাড়ি ফাঁকা নয়, তাহলে এসো। তো বলছে দেখি, তো যদি আসে তাহলে ভালোই হবে, সবাই মিলে একসাথে। অনেকদিন চাউমিনও খাওয়া হচ্ছে না। তোমরা অনেকে বলেছিলে রিয়া তুমি চাউমিন ম্যাগি খাবে না, কিন্তু কি বলো তো খাই না আমি, সত্যি কথা বলতে যেটা অনেক দিন পর পর খাই। তোমরা ভালোর জন্যই বলো খেতে না, কিন্তু আমি খাই না। ওই যেহেতু বিকি বললো যে খাবা নাকি, এখন ও বলছে ওরও খেতে ইচ্ছে করছে, এখন যদি আমি না করি তো সেটা বলবে তাহলে থাক আমিও খাবো না, ওই জন্য আমি হ্যাঁ করলাম। তো ওখান থেকে আমি একটুখানি খেয়ে নিলাম। তো দেখা যাক দিদিভাই যদি আসে তাহলে ভালোই হবে। তো চলো এখন তাহলে পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি। তো তোমাদেরকে তো বলেছিলাম যে বিকি চাউমিন আনবে, তো এই যে এনেছে, দিদিভাইও চলে এসেছে। এদিকে হচ্ছে এটা হচ্ছে আমার আর বিকির। দিদিভাই বললো অল্প করে দিতে, এটা দিদিভাইয়ের আর এটা হচ্ছে মায়ের। তো আমাদের এই যে চারজনের। তো চলো দিয়ে আসি এক এক করে, আর বাবা তো খাবে না।
কোনটা একই ব্যাপার,
ও দিদিভাই তুমি কেন ভিডিও করো না গো?
মনের অবস্থা ভালো না, সেই জন্য
সময় তো পাই না।
সময়ও পাই না। আজকে ঘর কি সুন্দর সব পরিষ্কার করলাম, করতে পারতাম। মানি প্ল্যান্ট গুলোকে এত সুন্দর কাটিং করে করে রাখছি, ফটো পাঠাবো গিয়ে দেখো, দারুণ সুন্দর লাগছে সাজানো। দেখে ঘুটি বলে কি মা আমাকে দাও, আমার ঘরে দাও। পরে ওর ঘরে নিয়ে যাওয়া বুক শেলফ সব গুছায় নিয়ে মাঝখানে রাখছে, দারুণ সুন্দর লাগছে। আর ওর বুক শেলফটা সাদা না,
ফুটে উঠছে।
ও ছোট ছোট করে পিস পিস করে কাট।
হুম হুম হুম, দারুণ। তোমাদের পাতাগুলো যেমন বড় বড়, আমার পাতাগুলো ছোট ছোট আর একটু মানে হালকা সবুজ।
হ্যাঁ, অনেক রকমের হতো, অনেক রকমের।
হ্যাঁ, তোমাদেরটা ডিপ সবুজ কালার, আমারটা হালকা সবুজ কালার।
আমার ওই রান্নাঘরেরটা হালকা সবুজ খাওয়া।
তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 11:30। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন এই যে শুবো। আর এই যে বিছানার উপরে এই যে নাইটিটা দিয়ে নিয়েছি, মানে মশারির উপর আর কি, কারণ হচ্ছে এই যে বৃষ্টি পড়ছে। ভাত খেতে বসবো, তার কিছুক্ষণ আগের থেকে দেখি বৃষ্টি শুরু, তো ওটা দিয়ে দিলাম কারণ এখানে জল পড়ে। আর আজকে তো একটু পরেই ঘুমাবো, মানে আমার তো মোবাইলে কাজ আছে, ওই ঘুমাতে ঘুমাতে 12টার পরেই হয়। তো আর কিছুক্ষণ পরেই বিকির আবার জন্মদিন, ও শুয়ে পড়েছে, ও শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর ওদিকে মা এখন খাওয়া দাওয়া করছে, আর বাবা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। আবার কালকে সকাল সকাল তাড়াতাড়ি উঠা আছে, সকাল সকালই বের হব যদি বৃষ্টিটা না থাকে। আশা করি বৃষ্টি এখন হয়ে গেলে ডেলি সকালবেলা রাত্রেবেলা বৃষ্টি হয় আর সকালের দিকে কমে যায়। তো দেখা যাক আগামীকাল কি হয়। আর ভাবছিলাম শাড়ি পরেই যাব, কিন্তু এই বৃষ্টির মধ্যে আবার হচ্ছে ও হচ্ছে ওই ইসে হয়ে যাবে, ওদলাবাড়ি হয়ে তারপরে যাবে। আর আমাদের বাইক তো কাকার বাইক নিয়েই যাব, ওর জন্য আর শাড়ি পরে যাব না, ওই চুড়িদার পরেই যাব। তো চলো এখন আর বেশিক্ষণ কথা বলবো না। এখন এই যে তোমাদের সাথে কথা হয়ে গেলে ভিডিওটা শেষ করে তারপরে মুখ চুখ ধুয়ে তারপরে আমিও শুয়ে পড়বো, শুয়ে শুয়ে মোবাইলে কাজ করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো।